শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে সরজুবালা দেবী। বুদ্ধদেব বন্দ্যোপাধ্যায়, পত্রিকার 23তম বর্ষ, প্রথম সংখ্যা। সরজু দেবী খুব নিরভিমান হলেও মঠের সন্ন্যাসীরা জানতেন কি আশ্চর্য সম্পদে সমৃদ্ধ তিনি। পূজ্যপাদ স্বামী বিশুদ্ধানন্দজি অত্যন্ত স্নেহ করতেন তাকে। সরজু দেবী বলতেন, বিশুদ্ধানন্দজি একবার উত্তাল গঙ্গায় খেয়া নৌকার পারাপার দেখতে দেখতে আত্মস্থ ভঙ্গিতে বলেছিলেন, দেখো তোমরা সংসারী জীব, বিক্ষুব্ধ এই সংসার। মাঝি হাল শক্ত করে ধরায় নৌকোটি পাল তুলে পৌঁছে গেল। বিশ্বাসের হাল ধরে থাকো, শ্রদ্ধার পাল খুলে দাও, ভক্তির বাতাস পেলে এই সংসার সমুদ্র পার হয়ে যাবে। পূজ্যপাদ স্বামী শঙ্করানন্দজির কাছে সরজু দেবী শিখেছিলেন কিভাবে মঠ মিশনকে ভালোবাসতে হয়। একদিন শঙ্করানন্দজি তাকে জিজ্ঞেস করলেন, আজ তোমার চোখে পড়েনি কিছু? সরজু বললেন, না তো। তখন শঙ্করানন্দজি ব্যথিত কণ্ঠে বললেন, মঠ যে ঠাকুরের দেহ, মঠের গাছ কে দুমড়ে দিয়েছে, এতে ঠাকুরের ব্যথা লেগেছে, দেখনি? সরজু দেবী বলতেন, এই কথা শুনে তিনি উপলব্ধি করেছিলেন মঠে কত সাবধানে চলাফেরা করতে হয়। মঠকে শ্রী শ্রী ঠাকুরের শরীর জ্ঞানে দেখা এবং সেবা করার এই শিক্ষাটি খুবই মর্মস্পর্শী। একদিন স্বামী বিশুদ্ধানন্দজির ঘরে গিয়ে সরজু দেবী দেখলেন মহারাজ দু চোখ বুজে আত্মভাবে বিভোর হয়ে আছেন। সাড়া শব্দ না করে সরজু ঘরের একপাশে বসে সেই দৃশ্য দেখতে লাগলেন। অনেকক্ষণ পর চোখ খুলে মহারাজ তাকে দেখে বললেন, কখন এসেছ? আমাকে ডাকনি কেন? সরজু দেবী বললেন, মহারাজ, আপনাকে আমি প্রাণ ভরে দেখছিলাম। বিশুদ্ধানন্দজি মিষ্টি হেসে বললেন, আজ আমি তোমার কাছে ধরা পড়ে গেলাম। এই ঘটনাটি উল্লেখ করে সরজু দেবী বোঝাতে চাইতেন, ভগবানের অনুধ্যান করতে হলে গভীর গভীরতর ভাবতন্ময়তা এবং ভগবানের প্রতি নিবিড় অনুরাগের প্রয়োজন। বিশুদ্ধানন্দজির কাছে ছেলেকে নিয়ে গিয়েছিলেন সরজু দেবী। বলেছিলেন, ছেলেকে আপনার পায়ে দিতে পারলে বুক বাজিয়ে বলতে পারতাম। নব্য যুবা তখন খেলাধুলো নিয়ে ব্যস্ত। দীক্ষা নেওয়ার কথা উঠলে সময়াভাবের অছিলায় পাশ কাটাত। বিশুদ্ধানন্দজি তা বুঝতে পেরেছিলেন। একদিন যুবকটিকে কাছে ডেকে মিষ্টি হেসে তিনি বললেন, কবে তোমার সময় হবে?
এই এক প্রশ্নেই সেই যুবকের জীবনের লক্ষ্য স্থির হয়ে গিয়েছিল। খগেন্দ্রকৃষ্ণ সরজুর পরিবার মঠ মিশনের কাছে খুবই আপন হয়ে উঠেছিল। কাশিমবাজারের মহারাজের পুত্রের সঙ্গে মতবিরোধ হওয়ায় চাকরি ছেড়ে দিয়েছিলেন খগেন্দ্র। ফলে সংসারে দুঃখ কষ্টের সীমা ছিল না। এই সময় মহারাজরা তাঁদের পাশে দাঁড়িয়েছিলেন। ভরত মহারাজ বলতেন, মঠে প্রসাদ পেও। বিশুদ্ধানন্দজি বলতেন, ঠাকুর কৃপা করে যখন যা দরকার জুটিয়ে দেবেন। অল্প বয়সেই চাকরি নিতে হলো সরজু দেবীর ছেলেকে। ঠাকুর আর মায়ের কৃপায় সব সমস্যা মিটে গেল ধীরে ধীরে। সরজু দেবী রামকৃষ্ণ মিশনের সাংগঠনিক কাজের সঙ্গে নিজেকে যুক্ত করেছিলেন। বয়স্ক শিক্ষা কেন্দ্রের সভানেত্রী ছিলেন তিনি। যত্ন করে পিছিয়ে পড়া মেয়েদের ক্লাস নিতেন। শ্রীরামকৃষ্ণ ভাবাদর্শের কথা তাদের কাছে তুলে ধরতেন। হাসি মুখে বিনীত ভঙ্গিতে মানুষের সেবা করতেন। সাধুদের সঙ্গে তাঁদের সম্পর্ক আন্তরিক। স্বামী বিরজানন্দজি মহারাজ সরজু দেবীর হাতে গড়া নারকেল নাড়ু খুব পছন্দ করতেন। সরজু দেবীর দুই পুত্র অকালে মারা যান, একজন 18 বছর বয়সে আর একজন 22 বছরে। শ্রী শ্রী মায়ের উপর নির্ভর করে এই মহাশোক তিনি সহ্য করেছেন। দেশ বিদেশের ভক্তরা আসতেন সরজু দেবীর কাছে। তাঁরা আশীর্বাদ চাইলে তিনি তাঁদের মাথায় হাত রেখে সস্নেহে বলতেন, এই হাতে মায়ের চরণ স্পর্শ করেছি, সেই স্পর্শ তোমরা গ্রহণ করো। এ কথা শুনে ভক্তদের চোখের জল বাঁধ মানত না। সরজুবালা 1997 সালের 16ই এপ্রিল রামনবমী তিথিতে নশ্বর দেহ ত্যাগ করেন। প্রয়াণের আগে টানা 21 দিন আত্মস্থভাবে কাটিয়েছিলেন তিনি। বিছানা ছেড়ে উঠতে পারতেন না, কিন্তু মুখে সবসময় সুন্দর হাসিটি লেগে থাকত। মঠের সাধুরা যথোচিত শ্রদ্ধায় তাকে বিদায় জানিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।